এখন পুলিশকে সঙ্গে নিয়ে চলতে হয়। আজকে দেখলাম যাদবপুরে ছাত্রদের উপরে গাড়ি চাপিয়ে দিয়েছিল যারা, তারা কেউ এখনো অ্যারেস্ট হয়নি। বরং কেন সেই ভিডিওটা দেখিয়েছে, অতএব সৃজনকে ডাকা হয়েছিল। সৃজন ভট্টাচার্য জানেন আপনারা, এখানকার ভোটেও দাঁড়িয়েছিল এসএফআই, তাকে ডাকা হয়েছিল। আমরা সেদিনই বলেছিলাম একবারের জায়গায় 10 বার সৃজন যাবে, 20 বার করে বলে আসবে, হয় তোমরা অ্যাকশন নেবে, না হলে কি করে কি ব্যবস্থা করতে হয় আমরা জানি। ব্রাত্য বসুকে আমরা সেদিন বলেছিলাম দুটো ঘটনা, ব্রিটিশ আমলে রানীগঞ্জ পেপার মিল শ্রমিকদের ধর্মঘট, লালমুখো সাহেব গাড়ি চালিয়ে দিয়েছিল, কম বয়সের ছাত্র সুকুমার বন্দ্যোপাধ্যায় খুন হয়েছিল। আমরা সব মান্য করি, তার মানে এটা নয় যে এসপি আইসিরা বুঝে রাখুক, সব মান্য করি মানে আমরা চুপ করে থাকবো চিরকালের জন্য, এটা যদি কেউ ভেবে থাকেন তার ভুল হবে। প্রয়োজনে বুঝে কি করে উঠতে হয় তা আমরা জানি, কিন্তু আজকে আমরা এখানে এসে কথাটা সহজ। সেদিন কারা গেছিল পার্টি অফিসে? কারা গেছিল? তারা কারা? গরিব লোক, সাধারণ লোক পার্টি অফিসে একবার না 100 বার আসবে, কম বয়সী ছেলে মেয়েরা 100 বার আসবে, আসে। কিন্তু তোলাবাজিতে নাম আছে এমন কেউ দফায় দফায় মাস্তানি করে বেড়ায় এমন কেউ, দোকানদারদের কাছ থেকে রক্তচক্ষু দেখিয়ে টাকা তোলে এমন কেউ, ফ্ল্যাট দিয়ে হারেমখানা বানায় এমন কেউ আমাদের পার্টি অফিসের চারপাশে অ্যালাউড হবে না, হবে না, হবে না। তারপর আমিও সেদিন ছিলাম লাইব্রেরিতে, মিটিং হয়ে গেছে লাইব্রেরিতে, শুনলাম তারা হইচই করছে। তারপর শুনলাম হয় ওরা এখান থেকে চলে যাবে, না হলে আমরা আমাদের লোক দিয়ে ওই তালা ভেঙে ছুঁড়ে ফেলে দেবো। আধা ঘন্টার মধ্যে ওরা চলে গেছে, তালা খোলার সাহস হয়নি। আমাদের ছেলেরা, পুলিশ চুপ করে দাঁড়িয়ে আছে নপুংসকের মতো, মেরুদণ্ডহীনের মতো আমাদের ছেলেরা ওই তালা ভেঙে দিয়েছে। তারপর যখন ছবিগুলো দেখা গেল, ছবিতে যাদের দেখা গেল সেই সমস্ত নাম ধাম সহ সিসিটিভি এর ফুটেজ সহ থানাতে গিয়ে পরের দিন আমাদের জেলা পার্টির পক্ষ থেকে, সম্ভবত পরের দিনই বোধ হয় নাকি তার পরের দিন, সেদিন এবং পরের দিন আইসির কাছে গিয়ে কমপ্লেন জমা দিয়ে এসছে। তাতে গিয়ে মুখগুলো দেখা গেছে। আমি দু চারটে মুখ চিনি, বেশি মুখ চিনি না। যে মুখগুলো কালো সেগুলোকে আমি চিনি, যেগুলো কালো মুখ আলকাতরা মাখা মুখ ওগুলোকে আমি চিনি। তার একটাও এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। কেন? এই উত্তরটাই পুলিশকে দিতে হবে।
হয়। ওরা বলেছে আমরা 5 জনই পাঠিয়েছি, 6 জন পাঠাইনি। এটা বামফ্রন্ট, এটা সিপিআইএম, এটা ছাত্র যুব সংগঠন, এটা লাল ঝান্ডা এবং সাদা ঝান্ডা, আমরা একসাথে চলি, অন্যদের সঙ্গে তুলনা করে মেলাবেন না। ফলে পুলিশ যে আছো বাবু থাকো, কে পুলিশ আর কে সিভিক আমি জানি না, পরে যেন ওসি অথবা এসপি হিসেব দেয় এর মধ্যে সিভিক কটা আর পুলিশের পোশাক পরে তৃণমূল কটা, এই হিসেবটা বরঞ্চ আমাদের পরে দিতে হবে। এত শক্তি কমছে। আমরা এখানে এসেছি যে কারণে ঘেরাও করে রাখতাম, যদি বুঝতাম ওরা বলেছে না আমরা ডেপুটেশন নেব না, আমরা কথা বলবো না, তাহলে আমরা তাই করতাম। কিন্তু আজকে আমরা তা করছি না, এটা ওরাও যেন জেনে রাখে, আমাদের সবাই জেনে রাখে। ওরা ডেপুটেশনে গেছে, কি উত্তর ওদের দিতে হবে। আমাদের এখানে আমাদের কমরেডরা আছে, কান্তিদা আছে, মীনাক্ষী আছে, সবাই চেনেন, প্রতিকূল আছে, যারা ভেতরে গেছে আরো অনেকে আছে, না কোনো গুরুত্বই দিচ্ছে না। তৃণমূলের যাদের নাম ছবি কেউ কোনোদিন দেখতো না, তারা হঠাৎ করে পার্টি অফিসে এসে একটা গা গরম করেছে, তারপর নাকি যাবার সময় একটা তালা মেরেছে, এবং যাতে দলের মধ্যে ওদের নেতাগিরির লিস্ট বড় হয়। এই তো সহজ কথা, আর কি আছে? ওটা পার্টি অফিস, ওটা তৃণমূলের মতন না যে তোলাবাজির টাকায় পার্টি অফিস হবে, ওটা তা না। মানুষের রক্ত জল করা পয়সায় মানুষের লড়াইয়ের জন্য ওটা পার্টি অফিস, ওটা লাল ঝান্ডা। কেন গেছিল ওখানে?